নমস্কার। এই খবরের পরে এবার তাহলে কি হান্ড্রেড পারসেন্ট জোর দিয়ে বলাই যায়, সরকারি আধিকারিকদের প্রাপ্য ডিএ টাকা দিয়েই কি মমতা সরকার দান খয়রাতি চালাতো? সুপ্রিম কোর্টে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মামলার শুনানির পরে বেশ চাপে পড়েছে পশ্চিমবঙ্গ সরকার। মহার্ঘ ভাতা প্রাপকদের সংখ্যা প্রায় দশ লক্ষ, কিন্তু এরই মধ্যে মিলেছে বিস্ফোরক তথ্য। ছ বছর ধরে কর্মীদের বেতন পেনশন থেকে তাহলে কি পনেরো হাজার একশো উনত্রিশ কোটি টাকা কেটে নিয়েছে নবান্ন? রাজ্যের দেওয়া হিসাব অনুযায়ী জানা গিয়েছে, বকেয়া অর্থের পরিমাণ লাগবে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক নয় পাঁচ কোটি টাকা এবং তার মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশের অর্থ হল দশ হাজার চারশো বিয়াল্লিশ দশমিক সাত তিন কোটি টাকা। আর এই আবহে এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় দাবি করেছেন যে সেই অর্থের থেকে বেশি টাকা সরকার বেতন এবং পেনশন প্রাপকদের পকেট থেকে নাকি কেটে নিয়েছে।